সবিতা বৌদি সকাল সকাল ফোন দিয়ে বলছে হ্যাঁ রে তোদের বাঙালিদের কী হলো বলতো হঠাৎ করে বিজিবি সেনারা একটা বাঘের বাচ্চা হয়ে গেল মাইরি কিছু বুঝতে পারছি না আমি বললাম কেন কী হয়েছে বৌদি বলো তো বলছি আরে কি আর বলবো আমার এক ঠাকুরপো আছে সে বিএসএফ কাজ করে ওই সীমান্তের মধ্যে গিয়েছিল তোদের ওপার বাংলার মধ্যে একটু আমরা তো বরাবরই যাচ্ছি পনেরো বছর তো এবারও আমরা গিয়েছিলাম সেখানে যাওয়ার পর মাইরি তোদের বিজিবি আমাদেরকে যে ধাওয়া দিল ওরে এটা কোনো কথা কি তুদের সমস্যাটা কি হয়ে গেছে বলতো আমি বলছি খেলা শুরু হয়ে গেছে দেখেন এপার বাংলা ওপার বাংলা বাংলা থেকে আমরা সবসময় সাথে ছিলাম আছি কিন্তু সীমান্ত ঘেসে যদি কোনো ধরনের তোমরা কোনো কুটচাল চালও মারি তাহলে কিন্তু এভাবেই দৌড়ানি দেওয়া হবে হঠাৎ করেই বদলে গেছে আমাদের বিজেপি সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি এ পথ থেকে সরে গেছেন তিনি কিন্তু বলেছিলেন একটা কথা যে বিজিবি আর মাড়িয়ে পিঠ দেখে আসা যাবে না সেখানে তোমরা সিনা টান করে দাঁড়াও কারণ আন্তর্জাতিক একটা আইন তো আছে গায়ের জুড়ে তো আর চলবে না কারণ সিস্টেম বদলে গেছে দর্শক বদলে যাওয়া সিস্টেমের নতুন এক দৃশ্য আমরা দেখলাম আর এবারই প্রথম সম্ভবত এতটাই স্ট্রংলি আমাদের বিজিবি তারা মানে কি বলা হয় যে বিএসএফ এর মুখোমুখি হয়ে এতটা সাহস প্রদর্শন করেছে আর দিন শেষে বিএসএফ জওয়ানরা সীমান্ত ছেড়ে তারা তাদের সীমান্তে গিয়ে পালাতে বাধ্য হয়েছে ঘটনা কি দেখুন ঘটনা হচ্ছে আপনার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হারিপাড়া সীমান্ত এলাকা কারা কারা সে এলাকার বাসিন্দা আছেন একটু জানাবেন যে ঘটনাটা আসলে কি হয়েছিল সেখানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা তারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল আর দুপুরের দিকে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি তাদের বাধায় কাজ বন্ধ করতে বাধ্য হয়েছিল বিএসএফ আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা থেকে গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যায় না কিন্তু ভারত ভাবছে এতদিন ওই যে আগিলা দিন নাইরিনাতেই খাবলায় খাবলায় চিনি খাইতি সেই চিনি খাওয়ার জন্য আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করে তারা ওই শূন্যরেখা যেটা সেখানের দেড়শো গজের মধ্যেই এসে তারা কাটাতারের বেড়া দিতে চাচ্ছে বিজিবি এবং স্থানীয় সূত্রগুলো বলছে যে হারিপাড়া সীমান্তের প্রধান পীড়া ডিএমপি আট এই সাবপিলার তেইশ থেকে আঠাইশ নম্বরের শূন্য রেখায় বিএসএফের তত্ত্বাবধানে তারের বেড়া নির্মাণের প্রস্তুতি নিয়েছিল ভারতের বিএসএফ এবং তাদের আন্ডারে যারা ছিল বিষয়টি বিজিবির নজরে এলে বাধা দেয় প্রথমে বিএসএফ একটু হামসি তুমসি করলেও বিজিবির স্ট্রংলি প্রটেস্টের মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ পরে বিএসএফ এর সদস্যরা ভারী অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয় আর এরপরে আমাদের বিজেপির জওয়ানরাও ভারী মেশিনারিজ নিয়ে পাল্টা অবস্থান নেয় দ্যাটস দ্য পাওয়ার চাইলেই গুলি মাইরা দেওয়া যাবে না পরিস্থিতি আউলাই যাবে কারণ এমনি একটা সীমান্ত আছে যেখানে এসে টুকুর টাকুর গুন্টামি এতদিন দেখাইতো দেখেন চীন সীমান্তে প্রতিনিয়ত কেলানি খাচ্ছে পাকিস্তানের সাথে সীমান্তে ম্যামে করছে কিন্তু বাংলাদেশ সীমান্তে এসে আমাদের বিজেপির আসলে রূপটা ভুলে গেছিল দীর্ঘদিন যাবৎ আ মানে একটা পোষ্যতার কারণে এই সমস্যাটা হয়েছিল বাট আজকে ডিফারেন্ট একটা দৃশ্য আমরা দেখলাম মানে এখন হচ্ছে কি গতকাল রাতের আগে সীমান্তে বিপুল পরিমাণের কাটাতার বেড়া এবং নির্মাণ সামগ্রী এনে রেখেছিল বিএসএফ বিষয়টি জানাজানি হলে স্থানীয় কিছু লোকজন সীমান্তে জড়ো হন এই অবস্থায় সেখানে বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন করে সতর্কতা অবলম্বন করে নজরদারি আপনার সেখানে রাখা হচ্ছে সরজমিনে দেখা যায় তেইশ থেকে ছাব্বিশ নম্বর সাব পিলারের শূন্যরেখা লাগোয়া এলাকায় লোহার পিলারের গর্ত করা হয়েছে অদূরে ভারতের ছয় রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা টহল দিচ্ছেন এপারে দহগ্রাম ইউনিয়নের হারিপাড়া গ্রামে সীমান্তে আমাদের বিজিবি জওয়ানরা টহল দিচ্ছে তাদের সাথে গণমাধ্যমের কথা যেটা উঠে আসছে যে দুপুরের দিকে হঠাৎ বিএসএফ এর উপস্থিতিতে সীমান্তের আট নম্বর ডিএমপি পিলার সংলগ্ন ধান খেতে ভারতীয় শ্রমিকরা লোহার পিলার ফেলতে শুরু করেন পরে বিএসএফের অনেকে সেখানে উপস্থিত হলে শ্রমিকরা পিলার বরাবর কাটাতাল লাগাতে থাকে বিজয়ী বিষয়টি বিজিবিতে নজরে আসার পর তারা সেখানে তাৎক্ষণিক অবস্থান নেয় পরে আপনার মানে ভারতীয় যে শ্রমিক আছেন বা বিএসএফ আছেন উত্তপ্ত একটা পরিস্থিতি সেই জায়গা ত্যাগ করছে তবে আমরা মনে করি আমাদের যিনি বিজিবির পানবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার আছেন সুবেদার ওয়াহিদ আলী তিনি বলছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে এছাড়া এ বিষয়ে রংপুর একান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কলম কর্নেল সেলিন সেলিমাল দিন তাকেও জানানো হয়েছে তিনি বলছেন যে আমরা এটা প্রতিবাদ জানিয়েছি বাধা দিয়েছি আর দুই পর দেশের মধ্যে অলরেডি পতাকা বৈঠক হয়েছে বর্তমানে বিএসএফ কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে এটাই হওয়া উচিত মানে নিয়ম নাই নীতি নাই যেমনে মনছে এমনি এসে এখানে ফাইজলামি করার কিন্তু সুযোগ নাই বিএসএফ কে বলবো তোমরা ভালো হয়ে যাও মায়ের হ্যাঁ কারণ বিজেপি বদলে গেছে ভালো থাকুন